শাহরুখ না গৌরী, কার ধর্মে বিশ্বাসী আরিয়ান খান? শাহরুখ খান মুসলিম সম্প্রদায়ের আর গৌরী খান হিন্দু। তাহলে এই ছেলে আরিয়ান কোন ধর্মের উপাসক জেনে নিন আজকের ভিডিওতে। Bollywood এর অন্যতম পাওয়ার কাপল শাহরুখ খান এবং গৌরী খান হাজার বাধা পেরিয়ে এই বিয়ে করেছিলেন তারা। ধর্ম আলাদা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড আলাদা, তবুও প্রেমের জোয়ারে ভেসেছেন তারা। কয়েক দশক পরে পরস্পরকে ভালোবেসে বেঁধে রেখেছেন শাহরুখ এবং গৌরী। শাহরুখ মুসলিম ধর্মাবলম্বী আর গৌরী হিন্দু। বিয়ের পর নিজের ধর্ম পরিবর্তন করেননি তারা দুজনেই। এই প্রসঙ্গে অতীতে প্রশ্ন করা হয়েছিল তাকে। গৌরীর উত্তর ছিল, আমি শাহরুখকে ভালোবেসে বিয়ে করেছি, আমি ওর ধর্মকে সম্মান করি, কিন্তু এর অর্থ এই নয় যে আমি আমার ধর্মকে ত্যাগ করব। শাহরুখের ভাবনাও একই রকম। অভিনেতা এবং প্রযোজকের ছেলে আরিয়ান খান কোন ধর্মে বিশ্বাসী, এই প্রশ্নের উত্তরে গৌরী বলেছিলেন, আরিয়ান পুরোপুরি ওর বাবার মতো। যেহেতু শাহরুখ খানের সঙ্গে ওর ভাব বেশি, তাই বাবার ধর্মই আপন করে নিয়েছে। গৌরী খানের সংযোজন, আরিয়ানের জীবনে সত্যি শাহরুখের প্রভাব অনেক বেশি, সেই কারণেই মুসলিম ধর্মে বিশ্বাস করে আরিয়ান। তবে গৌরী এও জানিয়েছেন যে মান্নাতে সব ধর্মের চর্চা চলে। ঈদ থেকে দীপাবলি সমস্ত উৎসব পালন করেন শাহরুখ খান এবং তার পরিবার। শাহরুখ খান নিজে ধার্মিক মানুষ, নিয়মিত উপাসনা করেন, তবে নিজেকে ভারতীয় বলে পরিচয় দিতে বেশি পছন্দ করেন তিনি। তার ছেলেমেয়েরা কোন ধর্মে বিশ্বাসী, ওই প্রশ্ন করা হয়েছিল শাহরুখ খানকেও। উত্তরে শাহরুখ বলেছিল, আমার ছেলেমেয়েরা হিন্দুস্থানে থাকে, ফলে ওরা ভারতীয়। গৌরী জানান, সুহানা স্কুলের ফর্ম ফিল আপ করার সময় শাহরুখকে প্রশ্ন করেছিল, বাবা ধর্মের অর্থ কি? শাহরুখের উত্তর ছিল, আমরা ভারতীয়, সেটাই লিখব, কোনো ধর্মকে উল্লেখ করব না মা। শাহরুখ পুত্র আরিয়ান খান সদ্য পা রেখেছেন Bollywood এ, যদিও বাবার মতো ক্যামেরার সামনে নন, তিনি কাজ করছেন ক্যামেরার পেছনে। দেখা মিলবে পরিচালক হিসেবে খুব শীঘ্রই। তবে এখন থেকেই শুরু হয়ে গেছে খামখেয়ালিপনা। এইরকম আমরা বলছি না, বলছে ভাইরাল হওয়া একাধিক ভিডিও এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। অলমোস্ট পেয়ার উইথ ডিজে মহব্বত সিনেমার স্ক্রিনিংয়ে জাভেদ আক্তার, শাবানা আজমির, রাধিকা এবং হুমা কুরেশির মতো সেলিব্রিটিদের সঙ্গে দেখা মিলেছে আরিয়ান খানের। আর সেখানেই শাহরুখ পুত্র যা করল তা দেখে যে কারোর মাথায় গরম হয়ে যাবে। ভেন্যুতে থাকা পাপ্পারাজিদের শত শত অনুরোধ উপেক্ষা করে গটগুটিয়ে ঢুকে যান ভেতরে। একজন ফটোগ্রাফার তো বলেই বসলেন, আরিয়ান স্যার আপনি সবসময় আমাদের ইগনোর করেন। আপাতত এই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যেখানে শাহরুখ খান পাঠান দিয়ে কোটি কোটি মানুষের ভালোবাসা কুড়াচ্ছেন, সেখানেই কি করছে তার ছেলে? ভাইরাল ভিডিওর কমেন্ট সেকশনেই শুরু হলো কটাক্ষ। একজন লিখেছেন, ফটোগ্রাফারদেরও বলিহারি, কেনই বা যায় ছবি তুলতে। আরেকজন লিখেছেন, আরিয়ান খান, জয়া বচ্চনের মতো আর্টিস্টদের বয়কট করা উচিত মিডিয়ার। তৃতীয়জন লেখেন, সবে পরিচালনা করবে ঠিক করেছে, এখনও একটাও কাজ করেননি, তাতেই এই অবস্থা। বাবার টাকার গরম থাকলে এমনই হয়।